20 মে আজকে হচ্ছে আমাদের বনগাঁ লোকসভায় ভোট। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। একদমই অত সকাল না, তখন প্রায় 10টা বাজে। বাড়ির সবার ভোট ডান, শুধু একমাত্র আমি বাদে। তাই বাড়ি থেকে সব মানে সবাই মিলে আমাকে প্রেশার ক্রিয়েট করছে, যা যা ভোটটা দিয়ে আয়, নাহলে আবার মেঘ করেছে, বৃষ্টি হবে, ভিড় হবে। তারপর দেখো আমি বেরিয়েই পড়লাম ভোট দিতে। আর সোনা তো আগে থেকেই রেডি, কারণ ওর পাপা ওকে আগের দিন একটা ব্যাট কিনে দিয়েছে, ওকে এখন মাঠে নিয়ে যেতে হবে, খেলা করবে বলে। তোর বাবা বললো চল একসঙ্গে বেরিয়ে যাই, তোর মার ভোট দেওয়া হয়ে গেলে আমরা মাঠে চলে যাবো ওখান থেকে। দেখো আমার তো ভোট ডান হয়ে গেল। তারপর আমরা বেরিয়ে পড়লাম মাঠে যাওয়ার উদ্দেশ্যে। আর ভোটের এখানে না খুব একটা ভিড় ছিল না। দেখো চলে এসেছি মাঠে, পাশেই মায়ের মন্দির, তাই সোনা আমরা সবাই মিলে একটু প্রণামটা সেরে নিলাম। নিয়ে তারপর দেখো আমরা এখন মাঠে যাবো। এত প্রচণ্ড গরম, সে কি বলবো, মানে দরদর করে ঘাম হচ্ছে, কিন্তু ও তো মানে না খেলে বাড়িতে ফিরবে না, তাই ওকে নিয়ে আমরা চলে গেলাম মাঠে। দেখো ও খেলা করছে, কিন্তু বেশিক্ষণ খেলা করতে পারেনি। মোটামুটি আধা ঘন্টা মতন খেলা করার পর আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ছাড়া আমি অসম্পূর্ণ, তাই তোমাদের সাপোর্ট আমার অলওয়েজ দরকার। তাহলে সবাই খুব ভালো থেকো।